This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নবান্ন অভিযান নিয়ে কি Suvendu Adhikari এবং Sukanta মজুমদারের দুই সুর? R G করের ঘটনার দায়ভার নিতে হবে মুখ্যমন্ত্রীকে। দল পতাকা ছাড়া নবান্ন অভিযানের সমর্থন করার কথা আগেই Suvendu Adhikari জানিয়েছিলেন। মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে আগেই সমর্থন করেছিলেন Suvendu Adhikari. যদিও শুভেন্দু অধিকারীর সঙ্গে সহমত পোষণ করলেন না Sukanta Majumdar. মঙ্গলবারের অভিযান বিজেপির নয়, এই দাবি সুকান্ত মজুমদারের। লিগ্যাল ও মেডিকেল সমর্থন করা হবে বলে জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। নবান্ন অভিযান নিয়ে তাহলে কি ভিন্ন সুর Suvendu Adhikari এবং সুকান্ত মজুমদারের? R G করের ঘটনায় দায়ভার মুখ্যমন্ত্রীকে নিতে হবে, দল পতাকা ছাড়া নবান্ন অভিযান, এই অভিযানের সমর্থনের কথা Suvendu Adhikari আগেই জানিয়েছিলেন, কিন্তু সুকান্ত মজুমদারের গলায় ভিন্ন সুর শোনা গেল। মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে সমর্থন আগেই করেছিলেন Suvendu Adhikari, কিন্তু তার সঙ্গে সহমত পোষণ করলেন না Sukanta Majumdar. মঙ্গলবারের অভিযান বিজেপির নয়, এই দাবি করছেন Sukanta Majumdar. লিগ্যাল ও মেডিকেল সমর্থন করা হবে বলে জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি, কিন্তু এই অভিযান, মঙ্গলবারের এই অভিযান বিজেপির নয় বলেই দাবি সুকান্ত মজুমদারের।
আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি যে মঙ্গলবারের আন্দোলন, নবান্ন ঘেরাওয়ের সাতাশ তারিখের আন্দোলন বিজেপির আন্দোলন নয়, কিন্তু বিজেপি লিগাল এবং মেডিকেল সাপোর্ট, এই দুটো সাপোর্ট নিয়ে এই আন্দোলনকারীদের সাথে থাকবে, পাশে থাকবে। যেখানে যাদের প্রয়োজন হবে আইনের আইনি সহায়তার, সেখানে আমরা পাশে থাকবো, আমরা সাথে থাকবো। এই আন্দোলন সফল হোক, আমরা সেই আশা রাখি।
যারা ভোট দিয়ে এই সরকারকে এনেছিলেন তারাই বুঝুন, সময় এসেছে শিকড় থেকে উপড়ে ফেলার, সময় এসেছে পতাকা দূরে সরিয়ে রেখে নবান্ন চলো, নবান্ন চলো এবং পদত্যাগ করতে বাধ্য করানো।
তারপরে প্রস্তুত থাকবেন বলুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক,
এ পদত্যাগ করবে না,
বলুচক মিলন বিদ্যানিকেতন এইচএস।
এ পদত্যাগ করবে না, পদত্যাগ করাতে হবে। ডাক দিন, যে কেউ ডাক দিন, আমি আছি, অ্যাজ এ সিটিজেন আছি।
Sukanta Majumdar, Suvendu Adhikari দুজনের বক্তব্য আপনারা শুনলেন। একদিকে Sukanta Majumdar যেখানে মঙ্গলবার ছাত্র সমাজের ডাকায় নবান্ন অভিযানকে সমর্থন করছেন, যদিও তার সঙ্গে সহমত পোষণ করছেন না Sukanta Majumdar. আর তিনি বলছেন যে মঙ্গলবারের অভিযান বিজেপির নয়, তবে লিগ্যাল এবং মেডিকেল সমর্থন করা হবে বলেই জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি।
আর নবান্ন অভিযানকে কেন্দ্র করে তাহলে কি দুই সুর শোনা যাচ্ছে Suvendu Adhikari এবং সুকান্ত মজুমদারের গলায়? দল পতাকা ছাড়া নবান্ন অভিযানের সমর্থন Suvendu Adhikari যেমনটা জানিয়েছেন আগেই, এবং আরজিকরের ঘটনার দায়ভার মুখ্যমন্ত্রীকে নিতে হবে এমনটাও বারবার বলেছেন Suvendu Adhikari. তবে Sukanta Majumdar শুভেন্দু অধিকারীর সঙ্গে সহমত পোষণ করছেন না। তিনি পরিষ্কার বলছেন যে মঙ্গলবারের এই অভিযান, নবান্ন অভিযান, সেটা বিজেপির অভিযান নয়, তবে এই অভিযানকে তারা লিগালি এবং মেডিকেলি সমর্থন করবেন এমনটাও বলছেন Sukanta Majumdar, বিজেপি রাজ্য সভাপতি। লিগাল ও মেডিকেল সমর্থন করা হবে এই অভিযানকে, বিজেপির রাজ্য সভাপতি এমনটাই জানিয়েছেন। তবে মঙ্গলবারের এই অভিযান বিজেপির নয় এমনটাও বলেছেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, আমাদের প্রতিনিধি। শ্রেয়সী, মঙ্গলবারের নবান্ন অভিযান ছাত্র সমাজের ডাকা অভিযান, যেখানে Suvendu Adhikari সমর্থনের কথা বলছেন, Sukanta Majumdar পরিষ্কার বলছেন এটা বিজেপির নয়, তবে লিগাল ও মেডিকেল সমর্থন করা হবে। একটু গোটা বিষয়টা জানতে চাইবো, দুই নেতার গলায় ভিন্ন সুর।
দেখো, বিরোধী দলেরা তিনি যেটা গত কয়েকদিন ধরে বারে বারে বলে আসছেন যে ছাত্র সমাজের যে এই ডাক, সেই ডাকে প্রত্যেক বাড়ি থেকে একজন করে যাওয়ার কথা বলা হয়েছে এবং তিনি যেটা বলে আসছেন যে এক্ষেত্রে তিনি সেইখানে সেই সেই ডাকে তিনি সাড়া দিয়ে সেখানে যেতে চান, কোনো রাজনৈতিক পতাকা ধরে নয়, শুধুমাত্র যে উদ্দেশ্য নিয়ে তারা এই ডাকটা দিচ্ছে সেই ডাক, সেই সঙ্গে তারা সেটাতে তিনি সেটাতে সামিল হতে চান, সেই জন্যই কিন্তু কার্যত তিনি এই যে ডাক অর্থাৎ এই যে কল, সেই কলে তিনি সামিল হয়ে তিনি মঙ্গলবারের মিছিলে তিনি থাকতে চান। যদিও তিনি কোনো রাজনৈতিক পতাকা নিয়ে থাকতে চান না, এমনটাও কিন্তু তিনি স্পষ্ট করেছেন। যেখানে ছাত্র সমাজের যে ডাকটা, সেই ডাকটা হচ্ছে মূলত হচ্ছে প্রত্যেক বাড়ি থেকে একজন, ফলে সেই হিসেবেই কিন্তু কার্যত তিনি যেতে চান। কিন্তু আজকে এই গোটা বিষয়টা নিয়ে যখন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar সাহেব জিজ্ঞেস করা হয় যে তিনি থাকবেন কিনা, সেখানে কিন্তু তিনি বলছেন যে এটা একটা অরাজনৈতিক কল, সেখানে কোনো রাজনৈতিক ব্যক্তিদের না থাকাই ভালো। এবং পাশাপাশি তিনি এটা বলছেন যে বিজেপি সেক্ষেত্রে লিগ্যাল এবং মেডিকেল সাহায্য নিয়ে থাকবে এই আন্দোলনকারীদের পাশে, তিনি নিজে সশরীরে সেখানে যাবেন বা যাবেন না সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এমনটাই কিন্তু তিনি স্পষ্ট করছেন। অর্থাৎ সেখানে যেখানে সুকান্ত তিনি বলছেন যে এক্ষেত্রে এটা একটা অরাজনৈতিক কল, সে কোনো রাজনৈতিক নেতাদের সেখানে সশরীরে না যাওয়ার কথা তিনি বলছেন, অন্যদিকে কিন্তু Suvendu Adhikari বিরোধী দলেরা তিনি কিন্তু স্পষ্ট বলছেন যে এক্ষেত্রে পতাকা হাতে নয়, ব্যক্তি হিসেবে কিন্তু কার্যত তাদের পাশে দাঁড়াতে তিনি সেদিনের সেই মিছিলে থাকবেন, এমনটাই কিন্তু তিনি স্পষ্ট করছেন।
ধন্যবাদ শ্রেয়সী। আর একবার শুনবো মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা যে নবান্ন অভিযান, তাই নিয়ে Sukanta Majumdar এবং Suvendu Adhikari দুজনেরই কি বক্তব্য শুনুন।
আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি যে মঙ্গলবারের আন্দোলন, নবান্ন ঘেরাওয়ের সাতাশ তারিখের আন্দোলন বিজেপির আন্দোলন নয়, কিন্তু বিজেপি লিগাল এবং মেডিকেল সাপোর্ট, এই দুটো সাপোর্ট নিয়ে এই আন্দোলনকারীদের সাথে থাকবে, পাশে থাকবে। যেখানে যাদের প্রয়োজন হবে আইনে আইনি সহায়তার, সেখানে আমরা পাশে থাকবো, আমরা সাথে থাকবো। এই আন্দোলন সফল হোক, আমরা সেই আশা রাখি।
যারা ভোট দিয়ে এই সরকারকে এনেছিলেন তারাই বুঝুন, সময় এসেছে শিকড় থেকে উপড়ে ফেলার, সময় এসেছে পতাকা দূরে সরিয়ে রেখে নবান্ন চলো, নবান্ন চলো এবং পদত্যাগ করতে বাধ্য করানো।
তারপরে প্রস্তুত থাকবেন বলুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক,
এ পদত্যাগ করবে না,
বলুচক মিলন বিদ্যানিকেতন এইচএস।
এ পদত্যাগ করবে না, পদত্যাগ করাতে হবে। ডাক দিন, যে কেউ ডাক দিন, আমি আছি, অ্যাজ এ সিটিজেন আছি।
আপনারা শুনলেন মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা যে নবান্ন অভিযান, সেই নিয়েই Sukanta Majumdar এবং Suvendu Adhikari দুজনেরই বক্তব্য শোনালাম। তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া আমরা নেব। অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। অরূপবাবু, ছাত্র সমাজের ডাকে মঙ্গলবার যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান, যে অভিযানকে ইতিমধ্যেই দল পতাকা ছাড়া সমর্থন করার কথা Suvendu Adhikari জানিয়েছেন, তবে Sukanta Majumdar তার যেটা বক্তব্য যে এই অভিযান বিজেপির নয়, তবে লিগ্যাল এবং মেডিকেল সমর্থন তারা করবেন, দুই নেতার এই বক্তব্য। আপনারা আপনারা কি বলবেন?
কালনেমির লঙ্কা ভাগ, বাদরের পিঠে ভাগ দেখেছেন, কে কার ভাগে কোন পিঠে পড়বে সেই নিয়ে ব্যস্ত লড়াইতে। আসলে এরা জাস্টিস ফাস্টিস কিচ্ছু চায় না, এরা শুধু ক্ষমতা চায়, কুর্সি চায়। এই যাকে যাদেরকে সামনে রেখে কোট আনকোট এই অভিযানের ডাক দিচ্ছে, তাদের মধ্যে কলকাতার পড়ুয়া যে সায়ন, তার প্রোফাইলে গিয়ে দেখুন, সে বিজেপি যুব মোর্চার সম্পাদক যাদবপুরের, সে মন্ডলের দায়িত্বপ্রাপ্ত নেতা, আবার এদিকে নাগরিক সমাজ ছাত্র সমাজ থেকে তারা আন্দোলনের ডাক দিয়েছে। মানে এই যে ক্যামোফ্লেজটা কেন করতে হচ্ছে, কারণ বিজেপিও খুব ভালো মতো জানে বিজেপির পতাকা নিয়ে যদি আন্দোলন ডাকে তাহলে পঞ্চাশটা লোকও সেই আন্দোলনে যাবে না। এদের ক্রেডিবিলিটি বাংলার বুকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। শুভেন্দু খুব ভালো মতো জানে বিজেপি পতাকা নিয়ে আন্দোলন ডাকলে কুড়িটা লোক ওর সাথে থাকবে না। ওই জন্য নাগরিক সমাজের ছদ্মবেশ ধরতে হচ্ছে। যাদের রাজনৈতিক দেউলিয়াপনা এই জায়গায়, তারা খুব স্বাভাবিকভাবে এই অস্ত্রগুলোকে হাতিয়ার করবে, এটা নতুন কিছু নয়। এখন নিজেদের মধ্যে কালনেমির লঙ্কা ভাগের লড়াই, নিজেরা দিবা স্বপ্ন দেখছে, ক্ষমতায় চলে এসেছে, তাই মুখ্যমন্ত্রী কি হবে সেই নিয়ে স্বপ্নের লড়াই চলছে। ওই পোলাও ওই খোয়াব স্বপ্নেই দেখতে হবে, বাস্তবের মাটিতে ওই পোলাও আর রান্না হবে না। আমরাও জাস্টিস চাই, নির্যাতিতার পরিবার যাতে জাস্টিস পায় তার জন্য মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে দোষীদের চূড়ান্ত শাস্তির পক্ষে প্রথম দিন থেকে সওয়াল করেছেন। কিন্তু এরা না চায় জাস্টিস, না চায় অত্যাচারীর উপযুক্ত শাস্তি বিধান, এরা চায় শুধু ক্ষমতার দখল। তাই বাংলার মানুষ এদের চরিত্রটা বুঝে নিয়েছে।
ধন্যবাদ আপনাকে। অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মঙ্গলবার ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান রয়েছে, আর এই অভিযানকে আগে সমর্থন জানিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. R G Kar ঘটনার দায়ভার মুখ্যমন্ত্রীকে নিতে হবে এবং তিনি এটাও বলেছেন যে দল পতাকা ছাড়া নবান্ন অভিযানকে সমর্থন তিনি করছেন। Suvendu Adhikari এই কথা যখন আগেই জানিয়েছেন, অন্যদিকে ভিন্ন সুর সুকান্ত মজুমদারের গলায় শোনা গেল। সহমত পোষণ তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে করছেন না। মঙ্গলবারের অভিযানে বিজেপির অভিযান এটা নয়, এই দাবি বিজেপির রাজ্য সভাপতি করছেন। তবে একই সঙ্গে তিনি বলছেন লিগ্যাল ও মেডিকেল সমর্থন করা হবে। এই মঙ্গলবারের নবান্ন অভিযানে লিগ্যাল ও মেডিকেল সমর্থন করা হবে বলেই জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা এই নবান্ন অভিযান এবং একে কেন্দ্র করেই Sukanta Majumdar এবং শুভেন্দু অধিকারীর দুই ভিন্ন মত। একদিকে যেরকম দল পতাকা ছাড়া এই অভিযানকে সমর্থনের কথা Suvendu Adhikari বলছেন, অন্যদিকে Sukanta Majumdar তিনি বলছেন এটা বিজেপির অভিযান নয়, তবে লিগ্যাল ও মেডিকেল সমর্থন থাকবে। সিপিআইএম এর প্রতিক্রিয়া নেব। সুজান চক্রবর্তী সিপিআইএম নেতা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজানবাবু, মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান, যেটা Suvendu Adhikari বলছেন দল পতাকা ছাড়া তিনি সমর্থন করছেন, তবে সুকান্ত মজুমদারের বক্তব্য এই অভিযান বিজেপির নয়, কিন্তু লিগ্যাল ও মেডিকেল সমর্থন করা হবে। দুই নেতার দুই বক্তব্য, কি বলবেন?
না না, প্রথমত কে কারা ডেকেছে? ছাত্র সমাজ মানেটা কি? বায়বীয় নাকি? যত ছাত্র সংগঠন বাংলায় আছে তারা কেউ তো ডাকেনি। এসএফআই ডাকেনি, অন্য যারা এআইএসএফ, পিএসইউ, স্টুডেন্ট ব্লক, ছাত্র পরিষদ, তবে সবারই যা মত দেখছি কেউই তো বলছে ডাকেনি। তাহলে কারা ডাকলো কারা? এটা একটা মুখোশ পরে কি বিজেপির প্রোগ্রাম? আবার মুখোশ পরে বিজেপির প্রোগ্রামের মধ্যে কি সুকান্ত প্রোগ্রাম শুভেন্দু না, শুভেন্দুর প্রোগ্রাম সুকান্ত না? ফালতু কাজ, এসব কোনো মানে নেই। বিজেপি ওদের দেশের যারা নেতা, নরেন্দ্র মোদী, অমিত শাহ, নাড্ডা, মাসে একবার করে তো কেন্দ্রীয় দল পাঠায় পশ্চিমবাংলায়। কোনো কথা শুনেছেন কারোর মুখে? কোনো কথা শোনেননি তো? ওটা মেকওভার হচ্ছে বিজেপির দিক থেকে, যে মেকওভার হচ্ছে এটা তো পরিষ্কার। তাহলে কে শুভেন্দু কি বললো আর কে সুকান্ত কি বললো তার উপর কিছু নির্ভর করে না। এটা একটা মুখোশ করে কেউ না কেউ করছে। আর মুখোশ কখন করতে হয়? যখন উদ্দেশ্যে গন্ডগোল থাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।